ব্রিটিশ সরকারের আমল হতে এই মাঠে মুসল্লিরা ঈদের জামাত আদায় করে আসছেন।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এগারো নং খারো ইউনিয়নের ঐতিহাসিক হালিউড়া ঈদগাঁ মাঠ। মুরব্বীদের মতে এই মাঠের বয়স একশো পঞ্চাশ বৎসরেরও বেশি। ইতিমধ্যে এই মাঠের মুসল্লিরা আলাদা হয়ে আরও পাঁচটি ঈদের মাঠ তৈরি করেছেন। তারপরেও মুসল্লির সংখ্যা দিন দিন বেড়েই চলছে। মুসল্লিদের ঈদের জামাত আদায় করতে জায়গা সংকুলন না হওয়ায় মাঠের জায়গা আরও অনেক বাড়ানো হয়েছে, তারপরেও জায়গা সংকুলান হচ্ছে না। আজ একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ পবিত্র ঈদুল ফিতরের ঈদের জামাতের চিত্র।
যাচ্ছে, আপনারা কথা বলবেন না, শুধু রেডি রাখবেন, আজান সাথে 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 দিয়ে দিবেন, যত সময় তাড়াতাড়ি যেন হয়ে যায়। আমরা ঠিক দশটা ইনশাল্লাহ কায়েম হবে আমাদের মাঠ। অনেক মানুষ।
এই মাঠটির ইমাম হচ্ছেন আলহাজ মাওলানা আব্দুল সাত্তার সাহেব, সুযোগ্য সুপার আফতাবউদ্দিন দাখিল মাদ্রাসা। আজ ঈদের দিন সকাল নয় ঘটিকার মধ্যে পুরো মাঠ মানুষে ভরপুর হয়ে উঠেছে। পরিবারের লোকজনদের একসাথে ঈদের আনন্দ উপভোগ করার জন্য বন্ধু বান্ধব প্রতিবেশী সবাই একসাথে ঈদের জামাত আদায় করার লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্তে কর্মরত এলাকার মানুষজন ঈদের পূর্বেই চলে এসেছেন নিজ গ্রামের বাড়িতে। পরিবারের লোকজনদের সাথে ঈদ করার জন্য প্রবাস হতেও অনেকেই নিজ বাড়িতে চলে এসেছেন। কিছু সংখ্যক মানুষ সরকারি চাকরি কিংবা অন্যান্য চাকরির ছুটি না পাওয়ায় তারা নিজ এলাকায় ঈদের জামাত আদায় করতে পারেনি। ঈদ মুসলমানদের জন্য সবচেয়ে বড় উৎসব। ঈদের আনন্দ বয়স্কদের চেয়ে ছোটদের মধ্যেই সবচেয়ে বেশি আনন্দ বিরাজ করে। বড়দের ঈদের নতুন পোশাক না হলেও ছোটদের জন্য অবশ্যই নতুন পোশাক লাগবে।
খাবে আল্লাহ খাবারের জন্য অনেক দূর যেতে হয়, দূর থেকে।
ঈদকে কেন্দ্র করে ঈদগাহ মাঠের পাশে জমে ওঠে দোকানদারদের মেলা। এইবারের ঈদ উল ফিতর অর্থাৎ রমজানের ঈদে গরুর মাংসের দাম বেশি হওয়া সত্ত্বেও অধিকাংশ জায়গাতে আমি লক্ষ্য করেছি বিশ পঁচিশ জন মিলে একটি গরু জবাই করে মাংস নিয়েছে। গ্রামের নিম্নবিত্ত পরিবারগুলোর অনেকেই প্রবাসে কর্মরত থাকায় গ্রামের অধিকাংশ পরিবারগুলো এখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী। বর্তমানে গ্রামে বিদ্যুতের লোডশেডিং একেবারে কমে গিয়েছে। সর্বোপরি পবিত্র ঈদুল ফিতরের ঈদের আনন্দ সবাই সুন্দরভাবে উপভোগ করতে পেরেছে।